আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেকার যুবক ভাই বোনদের জন্য বিশাল একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। সরকারিভাবে এগারো হাজার আটশো সত্তর জনকে প্রশিক্ষণ দিবে যুব উন্নয়ন অধিদপ্তর। তো এখানে আপনাদের দশটি কোর্সে প্রশিক্ষণ দেওয়া হবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কোর্সটি করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে বিস্তারিত আলোচনা করব। তো এখন আপনাদের দশটি কোর্সে প্রশিক্ষণ দেওয়া হবে। তো প্রথমে রয়েছে আপনাদের Computer basic and I C T application course. তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের ছয় মাস। তো এখানে আপনাদের প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে সত্তর জন। তো এই কোর্সের জন্য আপনাদের চৌষট্টি জেলায় একাত্তরটি কেন্দ্র রয়েছে। ঢাকায় রয়েছে ছয়টি, গাজীপুরে দুইটি, চট্টগ্রামে দুইটি এবং অবশিষ্ট একষট্টি জেলায় রয়েছে একষট্টিটি কেন্দ্র। তো এখানে আপনাদের কোর্স ফি রয়েছে এক হাজার টাকা। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমান ডিগ্রি পাশে এই কোর্সটি আপনারা করতে পারবেন। তো এখানে আপনাদের সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব স্ব জেলা কার্যালয়ে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে। দুই, প্রফেশনাল গ্রাফিক ডিজাইন কোর্স। তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের ছয় মাস। তো এখানে আপনাদের প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে পঞ্চাশ জন। তো এখানে আপনাদের এই কোর্সের জন্য পাঁচটি বিভাগীয় শহরে ছয়টি কেন্দ্র রয়েছে। ঢাকায় রয়েছে দুইটি, চট্টগ্রামে একটি, রাজশাহীতে একটি, খুলনা একটি এবং বরিশালে একটি কেন্দ্র রয়েছে। তো এই কোর্সের ফিও রয়েছে এক হাজার টাকা। তো এই কোর্সটি আপনারা এইচএসসি বা সমান ডিগ্রি পাশে এই কোর্সটি করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব স্ব জেলা কার্যালয়ে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে। তিন, Electrical and house wiring course. তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের ছয় মাস। তো এখানে আপনাদের প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে দশ জন। তো এই কোর্সের জন্য আপনাদের উনষাটটি জেলায় ষাটটি কেন্দ্র রয়েছে। কুমিল্লা, খাগড়াছড়ি, পিরোজপুর, ঠাকুরগাঁও ও মৌলভীবাজার জেলা ব্যতীত উনষাটটি জেলায় ষাটটি কেন্দ্র রয়েছে। ঢাকায় রয়েছে দুইটি কেন্দ্র। তো এই কোর্সের ফি রয়েছে আপনাদের তিনশো টাকা। তো এই কোর্সটি আপনার অষ্টম শ্রেণী পাশে এই কোর্সটি করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব স্ব জেলা কার্যালয়ে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে। চার, ইলেকট্রনিক্স কোর্স। তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের ছয় মাস। তো এই কোর্সের প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে দশ জন। তো এই কোর্সের জন্য আপনাদের ষাটটি জেলায় একষট্টিটি কেন্দ্র রয়েছে। নোয়াখালী, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া ও রাঙ্গামাটি ব্যতীত ষাটটি জেলায় একষট্টিটি কেন্দ্র রয়েছে। ঢাকায় দুইটি কেন্দ্র রয়েছে। তো এই কোর্সের ফি রয়েছে আপনাদের তিনশো টাকা। তো এই কোর্সটি আপনার অষ্টম শ্রেণী পাশে করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব স্ব জেলা কার্যালয়ে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে। পাঁচ, refrigeration and air conditioning course. এই কোর্সের মেয়াদ রয়েছে আপনার ছয় মাস। তো এখানে আপনার প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে দশ জন। তো এখানে আপনার এই কোর্সের জন্য ছাপ্পান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র রয়েছে। বান্দরবান, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি ব্যতীত ছাপ্পান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র রয়েছে। ঢাকায় রয়েছে দুইটি। তো এই কোর্সের ফি রয়েছে আপনাদের তিনশো টাকা। তো এই কোর্সটি আপনার অষ্টম শ্রেণী পাশে করতে পারবেন। তো এর সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার নেওয়া হবে।
ছয়, modern office management and computer application course. এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের ছয় মাস। তো এই কোর্সের প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে দশ জন। এই কোর্সের জন্য আপনাদের একুশটি জেলায় চব্বিশটি কেন্দ্র রয়েছে। ঢাকায় রয়েছে চারটি কেন্দ্র, মাদারীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, কুমিল্লা ও ফেনী জেলা কার্যালয়ে একটি করে কেন্দ্র রয়েছে। তো এই কোর্সের ফি রয়েছে আপনাদের পাঁচশো টাকা। তো এই কোর্সটি আপনারা এইচএসসি বা সমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন বা করতে পারবেন। তো এখানে আপনার সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব জেলা কার্যালয়ে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে। তারপরে রয়েছে আপনার সাত, পোশাক তৈরি কোর্স। তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনার তিন মাস। তো এই কোর্সের প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে দশ জন। তো এখানে আপনাদের বাষট্টি জেলায় আটষট্টিটি কেন্দ্র রয়েছে, মৌলভীবাজার ও কক্সবাজার ব্যতীত ষাটটি জেলায় ষাটটি কেন্দ্র, ঢাকায় রয়েছে আপনাদের ছয়টি কেন্দ্র এবং গাজীপুরে রয়েছে দুইটি কেন্দ্র। তো এই কোর্সের ফি রয়েছে আপনাদের পঞ্চাশ টাকা। তো এই কোর্সটি আপনারা অষ্টম শ্রেণী পাশে করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব জেলা কার্যালয়ে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে। আট, oven sewing machine operating course. তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের দুই মাস। তো এখানে আপনার প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে দশ জন এবং তিনটি জেলায় তিনটি কেন্দ্র রয়েছে, ঢাকায় একটি, গাজীপুরে একটি এবং নারায়ণগঞ্জে একটি কেন্দ্র রয়েছে। তো এই কোর্সের ফি রয়েছে আপনাদের পঞ্চাশ টাকা। তো এই কোর্সটি আপনারা অষ্টম শ্রেণী পাশে করতে পারবেন। তো সাক্ষাৎকারের তারিখ রয়েছে সাতাশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার নেওয়া হবে। নয়, গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের তিন মাস। তো এই কোর্সের জন্য আপনাদের চৌষট্টিটি আবাসিক যুবক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে চৌষট্টিটি জেলায়। তো এখানে প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে আপনাদের ষাট জন করে। তো এখানে আপনাদের পরীক্ষার ফি বা বা কোর্স ফি রয়েছে আপনাদের একশো টাকা। তাই এই কোর্সটি আপনার অষ্টম শ্রেণী পাশে করতে পারবেন। তো এখানে আপনাদের সাক্ষাৎকারের তারিখ রয়েছে আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার নেওয়া হবে। তারপরে হচ্ছে আপনার দশ, ক্যাটারিং বিষয়ক প্রশিক্ষণ কোর্স। তো এই কোর্সের মেয়াদ রয়েছে আপনাদের ছয় মাস। তো এখানে আপনাদের একটি কেন্দ্র রয়েছে যুব প্রশিক্ষণ কেন্দ্র সাভার। তো এই আসন সংখ্যা রয়েছে আপনার তিরিশ জন। তো এই কোর্সের ফি রয়েছে আপনাদের এক হাজার টাকা। তো এই কোর্সটি আপনি এসএসসি পাশে করতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ রয়েছে আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ, স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার নেওয়া হবে। তারপরে হচ্ছে আপনার দরখাস্ত ও ভর্তি সংক্রান্ত তথ্যাবলী। তো এখানে আপনার দরখাস্ত জমা দানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত আপনারা দরখাস্ত করতে পারবেন এবং প্রশিক্ষণ শুরু হবে কিন্তু এক জানুয়ারি দুই হাজার তেইশ সাল থেকে আপনারা প্রশিক্ষণ শুরু হবে। তো এখন আপনার বয়স সীমা রয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা প্রশিক্ষণটি করতে পারবেন। তো এখন আপনাদের আবেদন ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। তো নির্ধারিত আবেদন ফর্ম যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তা আমি আবেদন form link description বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা স্ব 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 উপপরিচালক অথবা কোঅর্ডিনেটর অথবা ডেপুটি কোঅর্ডিনেটর এবং উপজেলার যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় থেকে বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন। তো এখানে আপনাদের এ টু I এর সাথে যৌথভাবে এনআইএস থ্রি ভুক্ত সাতাশটি জেলা ঢাকা, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, বগুড়া, যশোর, বান্দরবান, মৌলভীবাজার, জয়পুরহাট, পিরোজপুর, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, গাজীপুর, শরীয়তপুর, কুমিল্লা, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ভোলা, শেরপুর, ঝিনাইদহ, বাগেরহাট, মেহেরপুর জেলার প্রার্থীরা কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তা আমি আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে আপনাদের যে সাতাশটি জেলা আপনাদের উল্লেখ রয়েছে, শুধুমাত্র এই সাতাশটি জেলায় কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্র অথবা আপনাদের জন্ম নিবন্ধন সনদপত্রের ফটোকপি জমা দিতে হবে এবং সাক্ষাৎকারের সময় আপনাদের মূল সনদপত্র এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাদের সঙ্গে আনতে হবে। তারপরে হচ্ছে আপনাদের প্রশিক্ষণের শর্তাবলী। তো এখানে আপনাদের নয় এবং দশ ক্রমিক নগে বর্ণিত কোর্স দুটি কিন্তু আবাসিকভাবে পরিচালিত হবে। তো এখানে আপনাদের প্রশিক্ষণার্থীগণকে প্রচলিত নিয়ম অনুসারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। তো এখানে আপনাদের কিন্তু computer basic and I C T application এবং দুইয়ে রয়েছে আপনাদের প্রফেশনাল গ্রাফিক ডিজাইন কোর্স ব্যতীত সকল কোর্সের প্রশিক্ষণার্থীগণ কিন্তু সরকারি বিধি মোতাবেক ভাতা প্রাপ্য হবেন। তো এখানে আপনার সর্বনিম্ন ভাতা কিন্তু দেওয়া হয় চার হাজার পাঁচশো টাকা এবং প্লাসও পাইতে পারেন আপনারা। তো আজকে পর্যন্তই। বিশাল কোর্স, যারা যুব উন্নয়ন থেকে আপনারা কোর্সটি করতে চান আজই আবেদন করে নেবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।